আর্থিক যেমনই হোক না কেন সুখী থাকতে হলে মানসিক অবস্থা মজবুত থাকা জরুরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার স্বাগত জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, তবে সারাদিনের কাজকর্ম কিন্তু আজকে আর আমি ভিডিওতে দেখাবো না। তো সন্ধ্যার পরে আমি কি কি কাজ করেছি তাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। সন্ধ্যার দিকে রাহিনকে একটু আমি পড়াতে বসালাম, তো ওর যেহেতু টিচার নাই তো আমি নিজেই কিন্তু ওকে বাড়িতে পড়াই। তো ওর স্কুলে ভর্তি করা হয়ে গেছে। তো আমার ছেলেটা কিন্তু কয়েকদিন যাবত অনেকটাই অসুস্থ, এখনও কিন্তু ওর মুখের ঘাগুলো ভালো হয় নাই। তো ও কিন্তু মুখের ঘায়ের জন্য একদমই কিছু খেতে চায় না। এমনিতে আবার রাহিন কোনো ফল ফ্রুট খেতে চায় না। তো ওকে কিন্তু আমি পেয়ারা কেটে দিয়েছিলাম, ও কিন্তু খায় নাই। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি ওকে চকলেট দুধ দিয়ে দিয়েছিলাম। তো ওর আব্বু কিন্তু প্রতিদিনই একটা করে চকলেট দুধের প্যাকেট নিয়ে আসে। তবে দুধ যেহেতু লিকুইড জিনিস সেটা অবশ্য গিলে খেতে পারে। তো ওদিকে রাহিনকে নাস্তা খাইয়ে তারপরে কিন্তু আমি চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে কিন্তু আমি রান্না করব একটু মুরগির মাংস আর সাথে কিন্তু মূলার শাক ভাজি করব। তো মূলার শাক ভাজি করার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ আর রসুন ভেজে নেব। তবে এই মূলার শাকে কিন্তু আমি কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো এই ছোট চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে তারপরে কিন্তু মূলার শাকগুলো এখানে দিয়ে দিব। তবে অফ ক্যামেরাতে কিন্তু আমি মূলার শাকগুলো ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছিলাম। তো ফেলে দিয়ে তারপরে কিন্তু আমি ঝুড়িতে রেখে দিয়েছি। তো ওই চুলাতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু লাইনে একটু গ্যাস আছে সে কারণে কিন্তু দুই চুলাতে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর আমি যখন মূলা শাক ভাজি করি তো মূলা শাক ভাজি করার সময় কিন্তু আমি সব সময় ছোটো চিংড়ি মাছ দিয়ে ভাজি করি। যদি চিংড়ি মাছ দিয়ে ভাজি করি তাহলে কিন্তু মূলা শাকের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু থাকে না। তো এই চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে কিন্তু আবার আমার ছেলেরাও খায়, যেহেতু গন্ধটা লাগে না সে কারণে কিন্তু এই ভাজিটা ওরা অনেক পছন্দ করে। যাই হোক, ভিডিওটির এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই।
যদি আপনারা কেউ আমার ভিডিওতে একটি ছোট্ট লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর আপনাদের ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আপনারা কেউ আমার ভিডিওটি আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার মূলা শাক ভাজিটা কিন্তু এখন হয়ে গেছে। তো এখন কিন্তু আমি একটা বাটিতে বেড়ে নিব। তবে যখন আমি শাক ভাজি করি তো শাক ভাজিগুলো কিন্তু আমি একটু সবুজ রাখার চেষ্টা করি, কারণ সবুজ না থাকলে আবার আমার তেমন খেতে ভালো লাগে না। সে কারণে কিন্তু আমি সবসময় শাকটা একটু ভাজি করে সবুজ সবুজ রেখে। তবে এই শাক ভাজিগুলো যদি আমি ঢেকে ভাজি করতাম তাহলে কিন্তু এই শাক ভাজিগুলো একটু লালচে লালচে ভাব হয়ে যেত। তবে আমি যেই শাকই ভাজি করি কখনো কিন্তু শাক ভাজির উপরে ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করি না। তো সব সময় কিন্তু ঢাকনা না দিয়ে শাক ভাজিগুলো করে নেই, তাহলে কিন্তু শাক ভাজিগুলো সবুজ সবুজ থাকে। আর ঢাকনা দিয়ে ভাজি করলে কিন্তু শাক ভাজিগুলো একটু লালচে লালচে ভাব হয়ে যায়। তো দেখতে যে জিনিস সুন্দর লাগে সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। তো আমি কিন্তু এখন মুরগির মাংসটা বসিয়ে দিলাম। তো মুরগির মাংসের জন্য কিন্তু এখানে আমি পেঁয়াজগুলো আগে ভেজে নিব, তারপরে কিন্তু আমি সব মশলাগুলো এখানে একসাথে দিয়ে দিব। তো মুরগির মাংসের মশলাটা যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মুরগির মাংসটা খেতে বেশ ভালো লাগে। তবে গরুর মাংসটা হয়তো মশলাগুলো ভালো করে না ভাজলেও হয়, কারণ গরুর মাংস তো অনেকক্ষণ চুলাতে বসিয়ে রাখা যায়। আর ফার্মের মুরগি যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণে কিন্তু মশলাগুলো একটু ভালো করে ভেজে নিতে হয়। যাই হোক, আমি কিন্তু অত পাকা রাঁধুনি না, তো আমি কিন্তু অন্যান্য আপুদের মতো অত সুন্দর করে রান্না করতে পারি না। তবে আমি কিন্তু অনেক আপুদের রান্নার চ্যানেলের ভিডিও দেখি, সে আপুরা কিন্তু অনেক সুন্দর করে রান্না করে, আবার তারা কিন্তু অনেক মজার মজার জিনিস রান্না করে। আর সে আপুদের রান্নার চ্যানেলের ভিডিওগুলো দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু সবসময়ই রান্নার চ্যানেলের ভিডিওগুলো দেখি। সবাই বলে যে টাকা দিয়ে নাকি সব কিছু কেনা যায়, আসলে কি সত্যি? টাকা দিয়ে কিন্তু কিছু কিছু জিনিস একদমই কেনা যায় না। টাকা থাকলেই যে সব কিছু পাওয়া যাবে এটা কিন্তু একদমই ভুল। টাকা দিয়ে কিন্তু ঘড়ি কেনা যায়, তবে সময়কে কিন্তু কখনোই কেনা যায় না।
টাকা দিয়ে কিন্তু বই কেনা যায়, তবে বিদ্যা আর জ্ঞান কিন্তু কখনো কেনা যায় না। টাকা দিয়ে এক ব্যাগ আপনি রক্ত কিনতে পারবেন, তবে আপনি কিন্তু জীবনটা কখনো কিনতে পারবেন না। তো সব কিছুই কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। আর আর্থিক অবস্থা যার যাই থাকুক না কেন, তো সুখী হতে গেলে কিন্তু মানসিক অবস্থা মজবুত থাকা কিন্তু অনেক জরুরি। তো মানসিক অবস্থা যদি মজবুত না থাকে তাহলে কিন্তু কেউ কখনো সুখী হতে পারবে না, কারণ টাকা দিয়ে কিন্তু কখনো সুখ আনা যায় না, আবার সুখ কিন্তু টাকা দিয়ে কেনাও যায় না। তো সুখী হতে গেলে কিন্তু বেশি কিছু লাগে না। যদি আমাদের মানসিক অবস্থাটা আমরা ঠিক রাখতে পারি তাহলেই কিন্তু আমরা সুখী হতে পারবো। আমরা যদি সব পরিস্থিতিকে মানিয়ে নিতে পারি, মেনে নিতে পারি, তাহলেই কিন্তু আমরা জীবনে সুখী হতে পারবো। আর আমরা যদি সব পরিস্থিতিকে মেনে নিতে না পারি বা মানিয়ে নিতে না পারি তাহলে কিন্তু আমরা কখনো কেউই সুখী হতে পারবো না। আমার রান্নাগুলো কিন্তু হয়ে গেছে। তো এদিকে কিন্তু রাহিনের আব্বুও বাড়িতে চলে আসছে। বাড়িতে আসার সময় কিন্তু রাহিনের আব্বু চারটা হাঁসের ডিম সিদ্ধ করা নিয়ে আসছে। তো এখানে কিন্তু সাথে পেঁয়াজের ভর্তাও নিয়ে আসছে। যেহেতু আমি আর আমার বড় ছেলে খাবো, তো রাহিন কিন্তু এই পেঁয়াজের ভর্তা দিয়ে খেতে পারবে না, কারণ এই পেঁয়াজের ভর্তাটা কিন্তু অনেক বেশি ঝাল। তো রাহিনের আব্বু কিন্তু ডিম একদমই খায় না, তো ওনার যেহেতু প্রেশার সে কারণে কিন্তু একদমই ডিম খেতে চায় না। আমার মেজো ছেলেটাও কিন্তু বাড়িতে নাই, তো আমি আর আমার বড় ছেলেই কিন্তু খেয়ে নেব। আর আমি কিন্তু রাহিনকে খাওয়ানোর জন্য ছোট ছোট করে পিস করে নিয়েছি, তারপরেও কিন্তু রাহিন একদমই খেতে চাচ্ছে না। যখন আমি রান্না করার জন্য রান্নাঘরে ছিলাম, তো এদিকে রাহিন কিন্তু ঘুমিয়ে গিয়েছিল। তো ওর আব্বু আসার পরপরই কিন্তু ওকে আবার ঘুম থেকে উঠিয়ে নিয়েছে। রাহিনকে খাইয়ে তারপরে কিন্তু আমরা রাত্রের খাওয়া দাওয়া করে নিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওটির জন্য দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু ভিডিওটির একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছ থেকে কিন্তু আজকের মতো এখান থেকেই বিদায় নিতে হবে। তো নতুন আরেকটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম, সেই পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।